আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যদি বলি এই সমাজে কোনো গান বাদ্য চলবে না, কারো বাপের ক্ষমতা আছে এই সমাজের মধ্যে গান বাদ্য চালাবে? আছে ক্ষমতা আছে। আপনারা সমাজের 100 মানুষ মিলে যদি উদ্যোগ নেন, এই এলাকার মধ্যে কোনো বক্স সেট বাজবে না, কোনো বাপের বেটার শক্তি আছে যে এই এলাকার ভিতরে এরকম বক্স সেট বাজাবে আপনাদেরকে ডেঙ্গিয়ে? আপনারা মনে করতে পারেন হুজুর তাও সম্ভব না, সম্ভব না। আপনারা যদি বলেন আমরা 100 মানুষ ঘোষণা দিলাম, যারা এই এলাকার ভিতরে বক্স বাজাবে তার জানাজা পড়ব না, জানাজায় অংশ নিব না, কবরস্থানে মাটি দিব না, অটোমেটিকলি এই সমাজ পরিবর্তন হয়ে যাবে, ঠিক কি না? এজন্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার পূর্বে আমার সমাজ পরিবর্তন করতে হবে, আপনার আমার আখলাক পরিবর্তন করতে হবে। আপনার আমার আখলাক যদি আমরা পরিবর্তন করতে পারি, এই সমাজ পরিবর্তন করা সম্ভব। মোহতারাম হাজিরিন, আপনার আমার আখলাক চরিত্র আমরা যদি সুন্দর করতে পারি, আল্লাহর রসুলের আদর্শ যদি ভিতরে ঢুকাইতে পারি, এই সমাজ এই দেশ সুন্দর করা সম্ভব। প্রত্যেকটা সমাজে যদি চুরি, ব্যভিচার, জেনা কারবারি বন্ধ হয়ে যায়, সিগারেট পান বন্ধ হয়ে যায়, এই রকম ভাবে মদ পান বন্ধ হয়ে যায়, এই সমাজের যত আদর্শ সন্তানরা বের হবে, কেউ আগামী প্রজন্মকে এসে কেউ কখনো মদ পান করবে? তাহলে বলেন এই সমাজ পরিবর্তনের পেছনে আপনার আমার ভূমিকা দরকার আছে না নাই? যদি আপনি আমি এই সমাজ পরিবর্তনের চিন্তা প্রকৃতপক্ষে করেই থাকি, উদ্যোগ নেন, সমাজের ভিতরে এরকম ওপেনলি যারা সিগারেট খায়, মদ খেয়ে ঘোরাফেরা করে, আমরা তাদেরকে সিগারেট খাইতে দিব না। তারা যদি খাইতে হয় সিক্রেট কোনো জায়গায় বসে খাবে। কি বলেন, কথা ঠিক কি না? বেজার হতে পারেন আপনারা। হ্যাঁ, সমাজ যদি পরিবর্তন করতে হয় আপনাকে উদ্যোগ নিতে হবে। সমাজ যদি পরিবর্তন করতে হয়, আগামী প্রজন্ম যদি এই ইসলামের প্রতি ধাবিত করতেই হয়, আপনাকে আমাকে পরিবর্তন হতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, পড়েন আমিন। আল্লাহ আমাদেরকে মুনাফিক হিসেবে বিবেচনা না করে ইমানদার হিসেবে বেঁচে থাকার তৌফিক দান করেন, জোরে পড়েন আমিন। মহতারাম হাজিরিন, আমার কথায় কেউ কষ্ট পাইলেও কিছু করার নাই, কোরআনের কথা বলতেছি, কারো গায়ে লাগাইলে আমার কিছু করার নাই, বাবারে আমি পায়ে ধরে মাপ চাই। আমার সামনে কোনো অসঙ্গতি ধরা পড়বে আর আমি এটার বিরুদ্ধে বলবো না, এরকম মানুষ আমি না, এত ভদ্র না।